আমরা বাঙালিরা একটু বেশি আবেগপ্রবণ, তাই না? কারণ ঝড় বৃষ্টি হলে আমাদের একটু খিচুড়ি খেতে হয়, খিচুড়ি না খেলে যেন হচ্ছে ঝড় বৃষ্টিটার আনন্দটাই পাওয়া যায় না। তাই আমিও হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম। তবে এটা 2 দিন আগের ভিডিও, 2 দিন আগের রাতে খুবই ঝড় বৃষ্টি হয়েছিল, তখন রান্না করেছিলাম। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে আমি হাফ কেজি পোলার চাল নিয়েছি, নিয়েছি মুসুরির ডাল, মুগের ডাল আর নিয়েছি ছোলার ডাল। নিয়ে ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি। আর কয়েকটা আলু কেটে দিয়েছি, দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, লবণ, একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর এটা হচ্ছে পোলার চাল হলেও আমি কোনো রকম চালটা না ভেজে আমি সব মশলাটা হাতে মাখিয়ে তারপর রান্না করব। আর এখানে আমি দেবো সরিষার তেল। খিচুড়িটা সবসময় সরিষার তেলেই খেতে বেশি ভালো লাগে। সবসময় চেষ্টা করবেন খিচুড়ি রান্না করতে গেলে অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন। আর দিয়েছিলাম এলাচ, 2-3টা তেজপাতা টুকরো করে, আর দিয়েছি হচ্ছে দারুচিনি। এটা দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। যেহেতু আমি হচ্ছে এটা মানে পুরোই একবারে বসিয়ে দেব, কোনো রকমের চাল ভাজবো না, তাই একটু ভালোভাবে সময় নিয়ে মাখতে হবে। এই যে হচ্ছে চাল ভাজলেই যে হচ্ছে সবসময় খিচুড়ি ঝরঝরা হয় তা কিন্তু না, এভাবে হাতে মেখে রান্না করলেও কিন্তু ঝরঝরা হয়। তবে পানির পরিমাণটা একটু বুঝে দিতে হয়। আর হচ্ছে আমি এখানে গরম পানি ইউজ করিনি, ঠান্ডা পানি দিয়েই হচ্ছে রান্নাটা করব। অনেকেই বলে যে হচ্ছে গরম পানি যদি না দেওয়া হয় তাহলে চালটা ভালো সেদ্ধ হয় না বা ঝরঝরে হয় না। গরম পানি দিলে হয় কি, খুব দ্রুত হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে যায়, কিন্তু গরম পানি না দিলে যে হচ্ছে খিচুড়ি বা পোলাও রান্না করা যায় না তা কিন্তু না। এই যে দেখেন আমি ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি এখন হচ্ছে পরিমাণ মতো এতে পানি দিয়ে দিব। আর হাতে মেখে রান্না করলে কি হয় যে সময়টা একটু কম লাগে, অল্প সময়ের মধ্যে রান্নাও হয়ে যায়, মানে ঝামেলাটা এড়ানো। আর খিচুড়ি রান্না করার জন্য যে সবসময় পোলাওয়ের চাল নিতে হবে তা কিন্তু না, আপনারা হচ্ছে সিদ্ধ চাল দিয়েও রান্না করতে পারেন। সিদ্ধ চাল দিয়েও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তবে আমার খিচুড়িটা সবসময় হচ্ছে পোলার চালই রান্না করা হয়, কারণ আমার বাসায় সবাই খুব পছন্দ করে, এজন্য আমি পোলার চাল দিয়ে রান্না করি। যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে রান্নাটা করব। তবে প্রথমে হচ্ছে আঁচটা বাড়িয়ে দিতে হবে। যখন দেখবেন এভাবে ফুটে উঠেছে তখন নাড়াচাড়া দিয়ে হচ্ছে পানির পরিমাপটা বুঝে তখন একটু চুলার জালটা কমিয়ে দিতে হবে। এরপর আমি মিডিয়াম হিটে রান্না করেছি। আর আজকে খিচুড়িটা একটু অন্যরকমভাবে রান্না করেছি। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, কারণ কখনোই খিচুড়িতে আমি পেঁয়াজের বেরেস্তা দেই না। এই যে প্রায় যখন পানিটা শুকিয়ে এসেছে, হালকা হালকা পানি আছে, তখন কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর আগে থাকতে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো আমি গুঁড়ো গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের বেরেস্তা দেওয়ার জন্যে কিন্তু খিচুড়িটা একটু অন্যরকম স্বাদ লেগেছে, কিন্তু খেতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। এরপরে আমি হচ্ছে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সময় রান্না করব। আর সেজন্য আমি একটু ঘি দিয়ে নিলাম, যেন এই অবস্থায় ঘি দিয়ে নাড়াচাড়া করলে যে ঘির পুরো ফ্লেভারটা খিচুড়ির মধ্যে ঢুকে যাবে। আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। এই যে দেখেন একদমই শুকিয়ে গেছে আর খুবই মজা হয়েছিল আমার খিচুড়িটা, একদমই ঝরঝরে হয়েছিল, তা তো দেখেই আপনারা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছেও রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই।